পটুয়াখালীতে ২৭ মে সোমবার রেমালের তাণ্ডবে ছোট বিঘাই ও বড় বিঘাই ইউনিয়নের বেড়িবাঁধগুলো ভেঙে তছনছ হয়ে যাওয়ায় ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষের খোঁজ খবর নিতে ছুটে গেছেন পটুয়াখালী সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট গোলাম সরোয়ার। পটুয়াখালী নিজস্ব প্রতিনিধি সুমন হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বন্যার দিন প্রচণ্ড ঝড়ের মাঝে পটুয়াখালী পৌরসভার বিভিন্ন ক্ষতিগ্রস্ত মানুষের কাছে গিয়ে খোঁজখবর নিয়েছেন তিনি। বন্যার দ্বিতীয় দিন তিনি জৈনকাঠি, বদরপুর ও মরিচ বুনিয়ে ইউনিয়নের ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষের কাছে গিয়েছেন এবং বন্যায় যেসব গাছ রাস্তায় পড়েছিল সেসব গাছ তার মানুষ দিয়ে কেটেছেন এবং তিনি নিজেও গাছ কেটে চলাচলের ব্যবস্থা করে দিয়েছেন। তার ধারাবাহিকতায় ২৯ মে বুধবার পটুয়াখালী সদর উপজেলার ছোট বিঘাই ও বড় বিঘাই ইউনিয়নের ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষের খোঁজ খবর নিতে এসেছেন তিনি। অ্যাডভোকেট গোলাম সরোয়ার বলেন, আজ আমি মোটরসাইকেল মার্কার প্রার্থী হয়ে আপনাদের কাছে আসিনি, আমি এসেছি ক্ষতিগ্রস্ত মানুষের খোঁজখবর নিতে। আমি প্রথম থেকে আপনাদের পাশে ছিলাম এবং ভবিষ্যতেও আপনাদের পাশে থাকব। এ সময় তার সফরসঙ্গী হিসেবে ছিলেন পটুয়াখালী সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ হুমায়ুন চৌধুরী ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান পারভেজ, অ্যাডভোকেট গোলাম সরোয়ার, PS Mohammad Arif ও জেলা কৃষক লীগের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আনোয়ার হোসেন।